বিশ্বের বিভিন্ন দেশের ১ টাকা বাংলাদেশের কত টাকা তা কি আপনারা জানেন? না জানলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি বিশ্বের বিভিন্ন দেশের ১ টাকা বাংলাদেশের কত টাকা তার সম্পর্কে। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতের ১ দিরহাম বাংলাদেশের 33 টাকা 31 পয়সা। আফগানিস্তানের ১ আফগানি বাংলাদেশের ১ টাকা 85 পয়সা। সৌদি আরবের ১ রিয়াল বাংলাদেশের 32 টাকা 59 পয়সা। ওমানের ১ রিয়াল বাংলাদেশের 318 টাকা 15 পয়সা। ১ দিনার বাংলাদেশের 398 টাকা 57 পয়সা। ইউরোপীয় ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় 142 টাকা 39 পয়সা। জর্দানের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 172 টাকা 54 পয়সা। চীনের ১ চাইনিজ ইয়ান সমান বাংলাদেশি টাকায় 17 টাকা 30 পয়সা। জাপানিজ ১ ইয়ান সমান বাংলাদেশি টাকায় 0.79 টাকা। মালদ্বীপের ১ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় 7 টাকা 94 পয়সা। ইন্ডিয়ান ১ রুপি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 36 পয়সা। পাকিস্তানের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় 0.44 টাকা। কানাডিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 88 টাকা 36 পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 81 টাকা 23 পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 94 টাকা 43 পয়সা। তুর্কিশ ১ লিরা সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 88 পয়সা। থাইল্যান্ডের ১ থাই বাত সমান বাংলাদেশি টাকায় 3 টাকা 84 পয়সা। আর্জেন্টিনার ১ পেসো সমান বাংলাদেশি টাকায় 0.08 পয়সা। ব্রুনাই ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 94 টাকা 45 পয়সা। ব্রাজিলের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 22 টাকা 49 পয়সা। মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 29 টাকা 76 পয়সা। তুনিশিয়ার ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 41 টাকা 71 পয়সা। সাউথ আফ্রিকার ১ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় 7 টাকা 22 পয়সা। আলবেনিয়ার ১ লেক সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 48 পয়সা। আরুবান ১ ফ্লোরিন সমান বাংলাদেশি টাকায় 67 টাকা 96 পয়সা। বসনিয়ার ১ মার্ক সমান বাংলাদেশি টাকায় 72 টাকা 86 পয়সা। আজারবাইজানি ১ মানত সমান বাংলাদেশি টাকায় 71 টাকা 96 পয়সা। বলিভিয়ার ১ বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় 17 টাকা 71 পয়সা। বাহামাইন ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 33 পয়সা। ব্রিটিশ ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 163 টাকা 4 পয়সা। ইউনাইটেড স্টেট অফ আমেরিকান ১ মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 33 পয়সা। কলম্বিয়ার ১ পেসো সমান বাংলাদেশি টাকায় 0.3 পয়সা। সুইজারল্যান্ডের ১ সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 152 টাকা 1 পয়সা। ডেনমার্কের ১ ডানিশ ক্রোন সমান বাংলাদেশি টাকায় 19 টাকা 6 পয়সা।
শ্রীলঙ্কার ১ রুপি সমান বাংলাদেশি টাকায় 0.40 টাকা। ইজিপ্ট ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 57 পয়সা। কেম্যান আইল্যান্ডের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 146 টাকা 81 পয়সা। কাতারি ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 57 পয়সা। রোমানিয়ার ১ লিউ সমান বাংলাদেশি টাকায় 27 টাকা 98 পয়সা। মরক্কোর ১ দিরহাম সমান বাংলাদেশি টাকায় 13 টাকা 25 পয়সা। জামাইকা ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 0.76 টাকা। পাপুয়া নিউগিনি দেশের ১ কিনা সমান বাংলাদেশি টাকায় 28 টাকা 83 পয়সা। ভেনেজুয়েলার ১ বলিভার সমান বাংলাদেশি টাকায় 0.48 টাকা। রাশিয়ার ১ রুবল সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 59 পয়সা। বেলারুশের ১ রুবল সমান বাংলাদেশি টাকায় 42 টাকা 56 পয়সা। বারমুডার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 33 পয়সা। কোস্টারিকার ১ লোন সমান বাংলাদেশি টাকায় 0.25 টাকা। হংকংয়ের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 15 টাকা 71 পয়সা। কিরগিজস্তানের ১ সম সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 40 পয়সা। লিবিয়ার ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 22 টাকায় 51 পয়সা। মেক্সিকোর ১ পেসো সমান বাংলাদেশি টাকায় 6 টাকা 72 পয়সা। উগান্ডার ১ সিলিং সমান বাংলাদেশি টাকায় 0.03 টাকা। তাইওয়ানের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 3 টাকা 51 পয়সা। নরওয়ের ১ ক্রোন সমান বাংলাদেশি টাকায় 12 টাকা 9 পয়সা। নিউজিল্যান্ডের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 70 টাকা 57 পয়সা। নেপালের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় 0.85 টাকা। ফিলিপাইনের ১ পেসো সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 7 পয়সা। সার্বিয়ার ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 21 পয়সা। সুইডেনের ১ সুইডিশ ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 13 টাকা 00 পয়সা। হাঙ্গেরির ১ ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় 0.37 টাকা। ইসরায়েলের ১ শেকল সমান বাংলাদেশি টাকায় 37 টাকা 81 পয়সা। তাজিকিস্তানি ১ সোমনি সমান বাংলাদেশি টাকায় 13 টাকা 33 পয়সা। আর্মেনিয়ার ১ ড্রাম সমান বাংলাদেশি টাকায় 0.32 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের জানা অজানা তথ্য এবং টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।